মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন, হ্যাঁ, তিনি একজন ব্যাংকার, তিনি কিভাবে আমাদের স্বাস্থ্য খাতকে মূল্যায়ন করছেন আমরা তো সেটা দেখতেই পাচ্ছি না।
সজীবের সবাই আমাদের পাঁচ দফা দাবিতে একমত? তাহলে যে পর্যন্ত না আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নেওয়া হবে, সজীবেক শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল এবং কলেজ শাটডাউন কর্মসূচি চলবে।
পাঁচটা যে দাবি, এটা ভয় মানে ভরসা অত যাবে না, বুঝলেন? বলতে হবে আর পাঁচটা দাবি নিয়ে
হচ্ছে যে কি এই যে বিএমডিসি ভুয়া রেজিস্ট্রেশন নিয়ে matts, ডিএমএফ এরা যে ভুয়া চিকিৎসা দিচ্ছে, এতে ডাক্তারদের পাশাপাশি সাধারণ জনগণের ক্ষতি হচ্ছে, তাদের স্বাস্থ্য নষ্ট হচ্ছে, তাদেরকে বারবার অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড এসব সহ যেসব অতিরিক্ত মানে শেষ পর্যায়ের ওষুধ আছে যেগুলো একে তো দামি, এরপর হচ্ছে যে শেষ মুহূর্তে যখন কোনো ধরনের ওষুধ কাজ করবে না সেই সবের জন্য সংরক্ষিত রাখা হয়, ওইসব ওষুধগুলো ব্যবহার করে করে জনগণের স্বাস্থ্যকে এতভাবে হচ্ছে কি বিনষ্ট করা হচ্ছে, যা পরবর্তীতে যখন একজন আসল ডাক্তারের কাছে আনা হচ্ছে যে সে তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলবে, কিন্তু ওই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে সেগুলো হচ্ছে কি সুস্থ হচ্ছে না।
চাই দিতে হবে। স্বাস্থ্য খাতের দালালেরা।
বর্তমান বাংলাদেশে সবাই ডাক্তার হতে চায়। আমরা তো আমরা তো ছোটবেলা থেকে জেনে আসছি যে আমরা যারা এমবিবিএস পাস করছি বা পড়াশোনা করছি তারাই ডাক্তার হবে, এমবিবিএস বিডিএস। এর বাইরে যারাই ডাক্তার হতে চাবে, শুধু আমরা ডিএমএফ বলতেছি না, যারাই ডাক্তার হতে যাবে তাদের আমরা আহ্বান জানাবো তারা এমবিবিএস পাস করুক, পাস করে তারা ডাক্তার নিজেকে ডাক্তার ঘোষণা করুক। আর
ছোট বাচ্চা পেডিয়াট্রিক্সের পেশেন্ট, তাকে তারা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে, একদম লাস্ট লাইন অ্যান্টিবায়োটিক যেগুলো আমরা একদম শেষে ব্যবহার করি সেগুলাই তাদেরকে প্রথমে দিয়ে দিচ্ছে। তো সেগুলো ব্যবহার করার কারণে এই ড্রাগগুলো কিন্তু তারা যখন বড় হবে তাদের শরীরে আর কাজ করবে না। যেমন আমরা যখন ওয়ার্ডে কাজ করি, আমরা হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিচ্ছি, থার্ড জেনারেশন অ্যান্টিবায়োটিক দিচ্ছি, তাও কাজ করতেছে না। কেন কাজ করতেছে না? কারণ তারা গ্রামে স্যাকমো, matts, তারপর ওষুধের দোকানদার, তাদের কাছ থেকে অ্যান্টিবায়োটিকগুলো খেয়ে আসতেছে।
আপনারা হয়তো জানেন যে আমাদের যে তিন দফ তিনটা রিট চলতেছে আদালতে, সেটা অলরেডি নব্বই বার পিছানো হয়েছে, যেটা আসলে হাস্যকর, যেটা খুবই হাস্যকর। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের পক্ষ থেকে, ইন্টার্ন doctor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আজকে আমরা হাসপাতালে কর্মবিরতি ঘোষণা করছি এবং পঁচিশ তারিখে যদি রায় আমাদের পক্ষে না আসে বা আমাদের এটা আবার পিছানো হয়, ছাব্বিশ তারিখ থেকে আমরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। এবং এখন থেকে আমরা আজকে তেইশ তারিখ থেকে আমাদের কর্মবিরতি চলতেছে এবং একাডেমিক কমপ্লিট শাটডাউন চলতেছে, আমরা এটা কন্টিনিউ করব।
আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন, হ্যাঁ, তিনি একজন ব্যাংকার, তিনি কিভাবে আমাদের স্বাস্থ্য খাতকে মূল্যায়ন করছেন আমরা তো সেটা দেখতেই পাচ্ছি না, তাই না? আমাদের ডাক্তারদের দাবি তিনি শুনছেন না, মানছেন না, কিন্তু ডিএমএফরা ম্যাটসরা আন্দোলন করার কারণে একটু রাস্তা ব্লক করলো, ইয়া করলো, তাদের সব আন্দোলন মেনে নিচ্ছে। এতে ক্ষতি ডাক্তারদের তো হচ্ছে হচ্ছে, কিন্তু সাধারণ জনগণের কি হচ্ছে সেটা আমরা ভাবতেছি, কিন্তু ওরা শুধু মনে করতেছে যে হচ্ছে আমরা ডাক্তারদের কথা ভাবতেছি, কিন্তু সাধারণ জনগণের যে আমরা চিন্তা করতেছি এই জিনিসটা না সাধারণ জনগণ দেখতেছে, না ম্যাটসরা দেখতেছে, না আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা দেখতেছে। তার স্বাস্থ্য খাত সম্পর্কে কোনো জ্ঞান নেই। একজন ডাক্তার বা স্বাস্থ্য খাত সম্পর্কে জ্ঞান আছে, এইরকম মানুষেরই উচিত স্বাস্থ্য খাতের ব্যবস্থা নেওয়া।